আবারও গাজায় যুদ্ধ শুরু হলে ইসরায়েলে হামলার হুঁশিয়ারি হুতি বিদ্রোহীদের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা করার কথা ভাবছে ইসরায়েল। এবার ট্রাম্পের বিপক্ষে আরো কড়া অবস্থান নিল মিশর ও জর্ডান। এদিকে কাশ্মীরে ভারত পাকিস্তান বন্দুকযুদ্ধ। আরো জানিয়ে দিব, এবার লেবাননে বাড়িঘর ও খামার পুড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। এদিকে সৌদি আরবে পুতিনের সঙ্গে বৈঠক করবেন ডোনাল্ড ট্রাম্প। এবার গাজা নিয়ে ট্রাম্পের ধোঁকা, প্রত্যাখ্যান আরব নেতাদের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ট্রাম্পের হুমকির মধ্যে অস্ত্র ভান্ডার বাড়ানোর নির্দেশ খামেনির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও গাজায় যুদ্ধ শুরু হলে ইসরায়েলে হামলার হুঁশিয়ারি হুতি বিদ্রোহীদের। ইসরায়েল যদি গাজায় যুদ্ধ পুনরায় শুরু করে এবং যুদ্ধবিরতির শর্ত মেনে না চলে, তাহলে হামলার জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এক টেলিভিশন ভাষণে এ হুঁশিয়ারি দেন হুতি নেতা আব্দুল মালিক আল হুতি। তিনি বলেন, আমাদের হাত অস্ত্রের ট্রিগারে রয়েছে এবং গাজায় ইসরায়েলের আগ্রাসন পুনরায় শুরু হলে আমরা সঙ্গে সঙ্গে প্রতিশোধমূলক হামলা চালাতে প্রস্তুত। গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ চলাকালীন হুতিরা ইসরায়েলি ও অন্যান্য জাহাজের উপর হামলা চালিয়ে লোহিত সাগরের গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ ব্যাহত করেছিল। তাদের দাবি, এসব হামলা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে পরিচালিত হয়েছে। এদিকে গাজায় চলমান যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগে হামাস ইসরায়েলি জিম্মিদের মুক্তি স্থগিত করার ঘোষণা দিয়েছে। এর প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ দেশটির সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দিয়েছেন। ইরান সমর্থিত প্রতিরোধ জোটের অংশ হিসেবে হুতিরা এর আগেও ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। যদিও ইয়েমেন থেকে ইসরায়েলের দূরত্ব কয়েকশো কিলোমিটার। গাজায় যুদ্ধবিরতির ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ায় মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বেড়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা করার কথা ভাবছে ইসরায়েল। ইসরায়েল চলতি বছর ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা করার কথা বিবেচনা করছে। মার্কিন গোয়েন্দা রিপোর্টে এসব তথ্য উঠে এসেছে। বুধবার রাতে ওয়াল স্ট্রিট জার্নাল এমন প্রতিবেদন প্রকাশ করেছে। খবর জেরুজালেম পোস্টের।
বাইডেন প্রশাসনের শেষের দিকের সময়ে করা এই মূল্যায়নে বলা হয়েছে, ইসরায়েল বড় আক্রমণের মাধ্যমে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্য করতে চাচ্ছে, যার ফলে ইরান দুর্বল হয়ে যায়। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল বর্তমান প্রশাসনকে এই ধারণার প্রতি সমর্থন জানাতে উদ্বুদ্ধ করার চেষ্টা করবে। ইসরায়েলের ধারণা, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন আক্রমণে সমর্থন জানাতে পারেন। মার্কিন সামরিক সূত্র ওয়াল স্ট্রিট জার্নালকে জানিয়েছে, ইসরায়েল সফলভাবে এই আক্রমণ সম্পাদন করার জন্য মার্কিন সহায়তা, বিশেষ করে অস্ত্রের সরবরাহ ও সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটিও জানা গেছে, ইরানের পারমাণবিক সক্ষমতা হ্রাসের সুযোগের কারণে ইসরায়েল সময়সীমা নিয়ে উদ্বিগ্ন। তবে প্রতিবেদনে আরো বলা হয়েছে, প্রধানমন্ত্রী অফিস এবং আইডিএফ মুখপাত্র এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। এবার ট্রাম্পের বিপক্ষে আরো কড়া অবস্থান নিল মিশর ও জর্ডান। ওয়াশিংটনে জর্ডানের রাজার সাথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আলোচনার একদিন পর বুধবার মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এবং জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ গাজার বিষয়ে নতুন সিদ্ধান্ত নিয়েছেন। এ বিষয়ে তাদের দেশের অবস্থানের ঐক্যের উপর জোর দিয়েছেন তারা। মিশরের প্রেসিডেন্ট এক বিবৃতিতে বলেছে, দুই নেতা যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার পুনর্গঠনের বিষয়ে মিশরীয় এবং জর্ডানের অবস্থানের ঐক্য নিশ্চিত করেছেন। তারা ফিলিস্তিনি জনগণকে তাদের ভূমি থেকে বিতাড়িত না করার পক্ষে মত দিয়েছেন। জর্ডানের রাজদরবারে আরও একটি বিবৃতিতে বলা হয়েছে, দুই নেতা ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত না করে তাদের অংশীদারিত্বপূর্ণ অবস্থানের উপর জোর দিয়েছে। উভয় বিবৃতিতে মধ্যপ্রাচ্যে ন্যায়সঙ্গত এবং স্থায়ী শান্তি অর্জনের জন্য ট্রাম্পকে সহযোগিতা করার তাদের ইচ্ছার কথাও উল্লেখ করা হয়েছে। গাজা থেকে ফিলিস্তিনিদের দুই দেশে স্থানান্তরের ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে তীব্র আরব প্রতিবাদের অগ্রভাগে রয়েছে মিশর ও জর্ডান। এদিকে কাশ্মীরে ভারত পাকিস্তান বন্দুকযুদ্ধ। ভারতীয় সেনাবাহিনীর দাবি, জম্মু ও কাশ্মীরের পুঞ্চে বুধবার নিয়ন্ত্রণ রেখা বরাবর এলোপাথারি গুলি চালিয়েছে পাকিস্তান। পাকিস্তানকে পাল্টা জবাব দেওয়ার কথাও জানিয়েছে তারা। ভারতের দাবি, পাল্টা হামলায় পাকিস্তানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বুধবার রাতে ভারতীয় সেনার তরফে জানানো হয়েছে, মঙ্গলবার জম্মু ও কাশ্মীরের আখনুরে নিয়ন্ত্রণ রেখায় তল্লাশি অভিযানের সময় বিস্ফোরণের নিহত হয় দুই জওয়ান। সেই ঘটনার একদিনের মাথায় কৃষ্ণা ঘাটি সেক্টরে ফের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে পাক সেনা। অভিযোগ, কোন রকম উস্কানি ছাড়াই ভারতীয় সেনাকে লক্ষ্য করে এলোপাথারি গুলি চালানো হয়। যোগ্য জবাব দেয় ভারতীয় সেনাও। তার জেরে পাক সেনার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে সূত্রে জানা গেছে। যদিও পাকিস্তান এ বিষয়ে এখনো কোনো তথ্য দেয়নি। পাশাপাশি ভারতীয় সেনার তরফে জানানো হয়েছে, বুধবার সন্ধ্যায় একই এলাকায় ল্যান্ডমাইন বিস্ফোরণে জখম হয়েছেন তাদের এক জুনিয়র কমিশনড অফিসার। মেন্দারের বাসিন্দা ওই জেসিও নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি টহল দিচ্ছিলেন। সে সময়ে দুর্ঘটনাটি ঘটে। আহত জওয়ানকে সেনা হাসপাতালে ভর্তি করানো হয়েছে। সূত্র এনডিটিভির।
এবার লেবাননে বাড়িঘর ও খামার পুড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে লেবাননের দক্ষিণ অঞ্চলে বেশ কয়েকটি বাড়িঘর ও একটি খামার পুড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। লেবাননের বার্তা সংস্থা NANA জানিয়েছে, ইসরায়েলি বাহিনী আল আদাইশা শহরে বেশ কয়েকটি বাড়িতে আগুন ধরিয়ে দেয়। ইসরায়েলি বাহিনী বিনতে জাবিল শহরের উপকণ্ঠে গুলি চালায় এবং আইতা আল শাব সীমান্তবর্তী এলাকায় একটি খামারে বিস্ফোরণ ঘটায়। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। গত সেপ্টেম্বরে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে কয়েক মাসের পারস্পরিক হামলার অবসান ঘটে। 27 নভেম্বর থেকে একটি যুদ্ধবিরতি চলছে। যুদ্ধবিরতির পরও ইসরায়েলি হামলায় লেবাননে নারী, শিশু সহ প্রায় 900 জন নিহত ও আহত হয়েছে। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী 26 জানুয়ারির মধ্যে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েল সেনা প্রত্যাহার সম্পন্ন করার কথা থাকলেও ইসরায়েল তা মানতে অস্বীকৃতি জানায়। এরপর 18 ফেব্রুয়ারি পর্যন্ত সেনা রাখার ঘোষণা দেয় ইসরায়েল। এদিকে সৌদি আরবে পুতিনের সঙ্গে বৈঠক করবেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করবেন। ইউক্রেনে প্রায় 3 বছর ধরে চলা মস্কোর অভিযানের অবসান নিয়ে রুশ নেতার সঙ্গে প্রায় 90 মিনিটের ফোনালাপের পর ট্রাম্পের এ ঘোষণা এলো। খবর আরব নিউজের। ওভাল অফিসে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা শেষ পর্যন্ত দেখা করার প্রত্যাশা করছি। প্রকৃতপক্ষে আমরা আশা করি তিনি এখানে আসবেন, আমিও সেখানে যাব। তিনি বলেন, আমরা সম্ভবত প্রথমবারের মতো সৌদি আরবে দেখা করতে যাচ্ছি। আমরা সৌদি আরবে দেখা করব, দেখি আমরা কিছু করতে পারি কিনা। বৈঠকের তারিখ এখনো ঠিক করা হয়নি, তবে খুব বেশি দূরে নয় বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প বলেন, এই বৈঠকে Saudi crown prince Mohammed bin Salman জড়িত থাকবেন। আমরা ক্রাউন প্রিন্সকে জানি এবং আমি মনে করি এটি দেখা করার জন্য খুব ভালো জায়গা হবে। এর আগে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ ঘোষণা করেন, ইউক্রেন নিয়ে আলোচনা করতে ট্রাম্প ও তার প্রশাসনের কর্মকর্তাদের মস্কো সফরের আমন্ত্রণ জানিয়েছেন পুতিন। এবার গাজা নিয়ে ট্রাম্পের ধোঁকা, প্রত্যাখ্যান আরব নেতাদের। হোয়াইট হাউসের পাশাপাশি চেয়ারে বসে গত মঙ্গলবার সাংবাদিকদের প্রশ্নের জবাব দিচ্ছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প ও জর্ডানের বাদশাহ দ্বিতীয় আব্দুল্লাহ। বেশিরভাগ কথা ট্রাম্পই বলেছিলেন, পাশে বিরস বদনে বসে বাদশাহ। ট্রাম্পের ভাষ্য ছিল এমন, গাজা আমাদের হবে, এলাকাটা তো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, আমরা এই এলাকার নিয়ন্ত্রণ নেব, তা ধরে রাখবো, খুব যত্ন নেব। ঠিক কোন অধিকারে ট্রাম্প গাজার দখল নেবেন, এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি তোলা হলে তিনি জানান, আমেরিকার নিজস্ব অধিকারে। গাজায় কিভাবে আমেরিকার নিজস্ব অধিকার বা অথরিটি থাকে তা বোঝা দুষ্কর। গাজার প্রায় 25 লাখ ফিলিস্তিনি কোথায় যাবে তার উত্তর ট্রাম্প আগেই দিয়েছেন, তারা জর্ডান ও মিশরে যাবে, দরকার হলে অন্যান্য আরব দেশে চলে যাবে, যেখানে যাক তারা স্থায়ীভাবে চলে যাবে। তাদের জন্য চমৎকার আবাসনের ব্যবস্থা হবে, এত চমৎকার ব্যবস্থা হবে যে তাদের ফিরে আসার কোনো প্রয়োজন হবে না। ট্রাম্প কি কথাটা ভেবেচিন্তে বলেছেন না সবাইকে ধোঁকা দিচ্ছেন?
মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক কার্নেগি এন্ডাওমেন্টের অন্যতম ভাষ্যকার অ্যান্ড্রু লবের সৌদি সূত্রের উদ্ধৃতি দিয়ে বলেছেন, এটি আসলে ধোঁকা, যার উদ্দেশ্য ইসরায়েলের কাছ থেকে বাড়তি সুবিধা আদায় করে নেওয়া। এদিকে ট্রাম্পের হুমকির মধ্যেই অস্ত্র ভান্ডার বাড়ানোর নির্দেশ খামেনির। তেহরান নিজেদের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় বসতে না চাইলে শক্তি প্রয়োগের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের হুমকির মধ্যেই নিজেদের অস্ত্র ভান্ডার সমৃদ্ধের নির্দেশ দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বুধবার রাজধানী তেহরানে এক প্রতিরক্ষা মেলা পরিদর্শনে যান আয়াতুল্লাহ আলী খামেনি। এ সময় তিনি বলেন, অগ্রগতি থামানো যাবে না। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা বলেন, আমাদের এখানেই সন্তুষ্ট থাকা উচিত হবে না। ক্ষেপণাস্ত্র কতটুকু নিখুঁতভাবে আঘাত হানবে সেটার একটা নির্দিষ্ট সীমা আমরা আগে নির্ধারণ করেছিলাম, কিন্তু এখন আমরা মনে করি এটা অপর্যাপ্ত এবং আমাদেরকে আরো সামনে এগোতে হবে, উন্নতি অব্যাহত রাখতে হবে। তিনি বলেন, আজ আমাদের প্রতিরক্ষা শক্তির বিষয়টি সবাই জানে, এটা নিয়ে আমাদের শত্রুরা খুব ভীত। আমাদের দেশের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। দ্রুত সামরিক শক্তি বাড়াতে নিজেদের ক্ষেপণাস্ত্র সংখ্যা বাড়ানোর বিষয়টি আছে বলেও জানান খামেনি।